বর্তমানে স্ট্রেস বাড়ছে, তার সঙ্গে খাওয়া দাওয়ার ঠিক নেই, তার ফলে স্ট্রোক সহজেই ঘুঁটি গেড়ে বসছে। স্ট্রোক যে কতটা মারাত্মক তা বলার অপেক্ষা নেই। কেউ প্রাণ হারাচ্ছেন তো কেউ প্যারালাইসিস হয়ে বসে রয়েছেন, তার ফলে পরের উপর নির্ভর করে চলতে হচ্ছে। আর যাদের প্রাণ যাচ্ছে তাদের পরিবারের দুর্বিষহ অবস্থা। এগুলো প্রতিনিয়ত একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাই। তবে স্ট্রোক হওয়ার আগের মুহূর্তে কিছু লক্ষণ দেখা যায়, যেগুলো সময় মতো বুঝলে চিকিৎসা করালে এমন ভয়াবহতা আটকানো সম্ভব। তাই আজ জানবো এই লক্ষণগুলো সম্পর্কে। চলুন যাওয়া যাক বিস্তারিত। আমাদের শরীরে প্রতিটা কোষের বেঁচে থাকার জন্য রক্তের প্রয়োজন, কিন্তু কোথাও রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে মারাত্মক বিপদ দেখা যায়। মূলত মস্তিষ্কে এই ঘটনা ঘটলে স্ট্রোকে আক্রান্ত হয়। মাথার রক্তনালীতে রক্ত জমাট বাঁধলে সেই অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, আর তখন কিছু সিমটমস দেখা যায় যা আমরা প্রায় এড়িয়ে যাই। তাই লক্ষণগুলো চিনুন আর সতর্ক থাকুন। প্রথমত মুখ বেঁকে যাওয়া। একটু লক্ষ্য করলে দেখবেন স্ট্রোক হওয়ার আগের মুহূর্তে মুখের একটি অংশ ঝুলে যায়, যার ফলে কথা ঠিকমতো বলতে পারে না। এটা স্ট্রোকের গুরুত্বপূর্ণ লক্ষণ। দ্বিতীয়ত হাত ও পায়ের দুর্বলতা, অর্থাৎ আক্রান্ত ব্যক্তি এক পা ও হাত অসাড়, নাড়াতে পারবে না। যদি হাত বা পা উঠাতে বলা হয় তখন দেখবেন একটি পা ও হাত ঝুলে আছে, অর্থাৎ শক্তি ধরে রাখতে পারছে না। এটাও স্ট্রোকের ইঙ্গিত। তৃতীয়ত কথা বলার সময় তোতলানো বা অস্পষ্ট, শরীরে কী হচ্ছে সেটাও ঠিক করে বলতে পারবে না, এমনকি কথা বলা বন্ধ হয়েও যেতে পারে। এছাড়া শ্বাসকষ্ট, বমি বমি ভাব, প্রচণ্ড মাথা ব্যথা, এগুলো হলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, কারণ স্ট্রোকের ক্ষেত্রে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি চিকিৎসা করালে মস্তিষ্কের ক্ষতি কম হয়, ফলে রোগী বেঁচে যেতে পারে। সুতরাং স্ট্রোক এড়াতে আমাদের যেটা করতে হবে, যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল থাকে তা নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত তেল, চর্বি ও চিনি ও লবণযুক্ত খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকা, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা। এর সঙ্গে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো জরুরি।